इस वीडियो के एंड में सरप्राइज है।
সাকিব দেখতে এত কিউট, সাকিবকে দেখে আমি বুঝতে পারিনি সে বাংলাদেশি। ভেবেছিলাম সাকিব তামিলের কোনো আপকামিং সুপারস্টার। সাকিবকে দেখে পাগল বলিউডের সুপারহট গার্ল শ্রদ্ধা কাপুর। তাই শাকিব খানকে দিলেন এক আকর্ষণীয় প্রস্তাব, যা জানলে আপনিও অবাক হবেন। তা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
I grew up seeing, uh, and then I come back to India, and I'm so happy that I was so nervous the day the movie got released.
Favorite Bollywood couple? Mm, I feel, I'll tell you what, I, I feel all of them were so sweet. And uh, it's really, I just feel like when two people are coming together, it's just sweet, period. So all of them are really.
দর্শক, শাকিব খানকে নিয়ে কিছু মানুষ যতটা ছোট করেছিল, সাকিব তাদেরকে তার কাজ দিয়ে সাইলেন্ট করে দিয়েছে। শাকিব খানের জনপ্রিয়তা সম্পর্কে আপনার ধারণাই নেই। সাকিব এখন এশিয়া কান্ট্রির মধ্যে নাম্বার ওয়ান। তাই তার সাথে কাজ করতে চাইলেন বলিউড সেক্সি কুইন শ্রদ্ধা কাপুর। তিনি তার একটি ইন্টারভিউতে জানায়, আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই।
সিনেমাটা তিনি আমার সঙ্গে করতে ইন্টারেস্টেড কিনা।
শাকিব খানের উচিত বলিউডে আসা, পুরা বলিউড রাজ করতে পারবে। তার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ, তাই শাকিব খানের উচিত বলিউডে আসা। এ বিষয়ে নাকি Shakib Khan জেনেছেন এবং মুচকি হাসি দিয়ে বলেছেন, আমি অবশ্যই কাজ করব যদি এটা সত্যি হয়। তো দর্শক, আপনি যদি একজন শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।